বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের সিলেবাস ও অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো এবং তোমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের এই ভিডিওতে তোমরা জানিয়ে দিতে পারো। তো দেখো, তোমাদের সৃজনশীল অংশ নিয়ে যদি আমরা কথা বলি, তোমাদের সৃজনশীল প্রশ্নে 50 নম্বর থাকবে। এই 50 নম্বরের ভিতরে তোমাদের বিভাগ থাকবে হচ্ছে 4টি। ক বিভাগ পাটিগণিত, পাটিগণিত অংশ থেকে 2টি সৃজনশীল প্রশ্ন থাকবে। খ বিভাগ বীজগণিত, বীজগণিত অংশ থেকেও 2টি সৃজনশীল প্রশ্ন থাকবে। গ বিভাগ জ্যামিতি, জ্যামিতি অংশ থেকেও 2টি সৃজনশীল প্রশ্ন থাকবে। ঘ বিভাগ পরিসংখ্যান অর্থাৎ তথ্য উপাত্ত যে অধ্যায়টি আছে এই অংশ থেকেও 2টি সৃজনশীল প্রশ্ন থাকবে। ঠিক আছে, তো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে একটি প্রশ্নে 10 নম্বর করে 5টি প্রশ্নে 5 10-এ 50 নম্বর। ঠিক আছে, এরপরে আমরা যদি একটু সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলি, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে, সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর থাকবে 20 নম্বর থাকবে। ঠিক আছে, তো তোমাদেরকে আসলে কয়টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে দেখো, 15টি প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 15টি। এই 15টির ভিতরে তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে 10টিতে 20 নম্বর, অর্থাৎ একটিতে 2 নম্বর করে 10টিতে থাকবে হচ্ছে 20 নম্বর। ঠিক আছে, এরপরে সর্বশেষ যে বহু নির্বাচনী প্রশ্ন, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে 30 নম্বর। বহু নির্বাচনীতে থাকবে 30 নম্বর। পাটিগণিত থেকে 8টি থেকে 10টি প্রশ্ন থাকবে পাটিগণিত অংশ থেকে। বীজগণিত অংশ থেকেও তোমাদের 8টি থেকে 10টি প্রশ্ন থাকতে পারে। এরপরে দেখো, জ্যামিতি থেকে তোমাদের 6টি থেকে 8টি ও পরিসংখ্যান থেকে 3টি থেকে 4টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। তাহলে মোটে তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিসংখ্যান থেকে 30টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এবং 30টিরই উত্তর দিতে হবে। ঠিক আছে, তো আশা করি তোমাদের সিলেবাস সম্পর্কে ধারণা হয়ে গেল। তাহলে সৃজনশীলে 50 নম্বর, 8টি সৃজনশীলের ভিতরে 5টি সৃজনশীলের প্রশ্নের আনসার দিতে হবে, 5 10-এ 50 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের 15টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের আনসার দিতে হবে, 10 দুগুণ 20 নম্বর, তাহলে 50 আর 20 হচ্ছে 70 নম্বর। আর বহুনির্বাচনী অংশে তোমাদের 30টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, 30টিরই উত্তর দিতে হবে, 30টিতে 30 নম্বর, তাহলে 70 আর 30 হচ্ছে 100 নম্বর। ঠিক আছে, তো এখন আমরা আলোচনা করব তোমাদের সাজেশন নিয়ে।
দেখো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আমরা সাজেশন নিয়ে কথা বলবো এখন। তোমরা অবশ্যই একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সময় খুবই সন্নিকটে, তোমরা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করবে। আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। তো দেখো, আমরা যদি পাটিগণিতের কথা বলি, তোমরা অবশ্যই জানলা যে তোমাদের বীজগণিত, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিসংখ্যান চারটি বিভাগ থেকে তোমাদেরকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে হবে। তো দেখো, পাটিগণিত অংশের কথা যদি আমরা বলি, তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় প্রথম অধ্যায় প্যাটার্ন থাকবে, আর হচ্ছে দ্বিতীয় অধ্যায় মুনাফা। এই মুনাফায় তোমাদের হচ্ছে 2.1-এর শুধু দুই অনুশীলনী 2.1 থাকবে, ঠিক আছে। প্রথম অধ্যায় প্যাটার্ন থাকবে আর দ্বিতীয় অধ্যায় মুনাফা 2.1 থাকবে। মুনাফা অধ্যায়ের শুধু 2.1-এর প্রশ্নগুলো থাকবে, ঠিক আছে। তো দেখো, আচ্ছা আমরা আগে দেখি যে আসলে কোন কোন অধ্যায়গুলো থাকবে, এরপরে আমরা একটু সহজভাবে আলোচনা করব যে কোন অধ্যায়গুলো আমাদের জন্য পড়লে ভালো হবে বা কিভাবে আমরা ভালো রেজাল্ট করতে পারবো। এরপরে দেখো, বীজগণিত যে অংশ আছে, এই বীজগণিত অংশ থেকে তোমাদের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়টি থাকবে। পঞ্চম অধ্যায় থাকবে বীজগণিতীয় ভগ্নাংশ, ঠিক আছে। এরপরে তোমাদের হচ্ছে জ্যামিতি থেকে থাকবে হচ্ছে চতুর্ভুজ, অষ্টম অধ্যায় চতুর্ভুজ, দশম অধ্যায় থাকবে বৃত্ত, এই বৃত্ত অধ্যায়ের অনুশীলনী 10.1 আর হচ্ছে 10.2 এটা থাকবে। আর হচ্ছে সর্বশেষ পরিসংখ্যান অর্থাৎ তথ্য উপাত্ত যে অধ্যায়টি আছে এই অধ্যায়ে থাকবে। তো দেখো, আমরা যদি একটু কথা বলি, সর্বশেষ যে পরিসংখ্যান অধ্যায়টি আছে এই অধ্যায়ের কথাই যদি বলি, যেহেতু আমরা কিছুক্ষণ আগেই তোমাদের সিলেবাস দেখলাম যে তোমাদের প্রত্যেকটি বিভাগ থেকে দুইটি করে সৃজনশীল প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে হবে। কিন্তু এ কথা কিন্তু বলা নাই যে তুমি কোনো একটা বিভাগ থেকে দুইটা সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবে না, এটা কিন্তু কোনো তোমাদেরকে সীমাবদ্ধ করে দেওয়া নাই। অর্থাৎ তুমি যে কোনো বিভাগ থেকে মিনিমাম একটি করে দিতে হবে এবং তুমি যে কোনো বিভাগ থেকে দুইটা সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবা। তো দেখো, আমরা যদি সর্বশেষ পরিসংখ্যান যে বিভাগটা, এই বিভাগের কথা যদি বলি, পরিসংখ্যান বিভাগে শুধুমাত্র একটি অধ্যায় আছে তথ্য উপাত্ত। এই অধ্যায়টা কিন্তু খুবই সহজ এবং ছোট্ট একটি অধ্যায়। তো যেহেতু এই পরিসংখ্যান বিভাগ থেকেও তোমাদেরকে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে, তো তোমরা যদি এই দুইটা সৃজনশীল প্রশ্ন এখান থেকে আনসার করতে পারো তাহলে তোমাদের জন্য কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা পাঁচটি সৃজনশীলের ভিতরে তুমি পরিসংখ্যান অধ্যায় থেকে তুমি কিন্তু দুইটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবা, ঠিক আছে। এটা খুবই সহজ একটা অধ্যায়। তো আশা করি তোমরা এই অধ্যায়টি যদি ভালোভাবে পড়ো, খুব অল্প সময়েই তোমরা কমপ্লিট করতে পারবা। তাহলে এই অধ্যায় থেকে তোমরা অবশ্যই দুইটা সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবা, ঠিক আছে। তো আমরা সর্বশেষ পরিসংখ্যান অংশের কথা বললাম আগে, এরপরে আমরা বলবো হচ্ছে পাটিগণিত অংশের কথা। দেখো, আমরা যদি পাটিগণিত যে অংশটা আছে এই অংশের কথা যদি বলি, এই অংশে আছে প্রথম অধ্যায় প্যাটার্ন আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে মুনাফা। তো তোমরা প্যাটার্ন অধ্যায়টা কিন্তু খুবই সহজ, একদম বেশি যে কঠিন এমনটাও না, ঠিক আছে। তো তোমরা যদি প্যাটার্ন অধ্যায়টা পড়ো তাহলে এখান থেকে তোমরা একটি সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবা, ঠিক আছে। তোমরা যারা মুনাফা পারো তোমরা অবশ্যই মুনাফা অধ্যায়টাও দেখতে পারো, সমস্যা নেই। তবে যারা একটু গণিতে দুর্বল, ঠিক আছে, ভালো রেজাল্ট করতে চাও, কোনো রিস্ক নিতে চাও না, তো আমি তাদেরকে বলবো যে তোমরা হচ্ছে পরিসংখ্যান অধ্যায়টা ওখান থেকে দুইটা সৃজনশীল, এরপর হচ্ছে প্যাটার্ন যে অধ্যায়টা এখান থেকে একটা সৃজনশীল তোমরা পাবা, মুনাফা থেকে একটা, প্যাটার্ন থেকে একটা। তো তোমরা যদি প্যাটার্নটা কমপ্লিট করো তাহলে প্যাটার্ন থেকে একটা সৃজনশীল প্রশ্ন থাকবে। তাহলে পরিসংখ্যান অধ্যায় থেকে দুইটা, প্যাটার্ন থেকে একটা, তিনটা সৃজনশীল কিন্তু তোমাদের হয়ে গেল, ঠিক আছে। আর যদি কেউ চাও যে তোমরা মুনাফা অধ্যায়টাও কমপ্লিট করবে তাহলে এখান থেকেই দুইটা সৃজনশীল হয়ে গেল, ঠিক আছে। তো যেহেতু তোমাদেরকে প্রত্যেকটা বিভাগ থেকে মিনিমাম ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে, সেক্ষেত্রে তোমরা পরিসংখ্যান অধ্যায়টা পড়বা আর প্যাটার্ন অধ্যায়টা এখান থেকে পড়বা যারা একটু গণিতে কম পারো। তাহলে দুইটা আর একটা তিনটা হয়ে গেল। এরপরে হচ্ছে বীজগণিত অংশ। তো এখান থেকে দেখো তোমাদের দুইটা অধ্যায়, বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ আর একটা পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। তো এই দুইটা অধ্যায়ের মধ্যে তোমাদের তুলনামূলকভাবে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ যে অধ্যায়টি আছে এই অধ্যায়টি একটু সহজ, ঠিক আছে। তোমরা যদি এই অধ্যায়টি পড়ো তাহলে এই অধ্যায়টি থেকে তোমরা একটা সৃজনশীল প্রশ্নের আনসার করতে পারবে, ঠিক আছে। তো বীজগণিতীয় ভগ্নাংশ এই অধ্যায়টা বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়টার চাইতে একটু কঠিন। তো তোমরা যারা গণিতে একটু কম পারো বা রিস্ক নিতে চাও না, তোমরা অবশ্যই বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ যে অধ্যায়টি আছে এই অধ্যায়টি তোমরা দেখবা, ঠিক আছে। তাহলে এই অধ্যায়টি থেকে তোমরা একটি সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবা। তাহলে দেখো পরিসংখ্যান থেকে দুইটি, পাটিগণিত থেকে অর্থাৎ প্যাটার্ন থেকে একটি, তিনটি, আর হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এখান থেকে একটি, তাহলে মোটে চারটি সৃজনশীল প্রশ্ন হয়ে গেল। তাহলে আমাদের আর একটি বিভাগ থাকে, সেটা হচ্ছে জ্যামিতি বিভাগ। তো এখান থেকে আসলে তোমরা কোন অধ্যায়টা করতে চাও, অষ্টম অধ্যায় চতুর্ভুজ আর হচ্ছে দশম অধ্যায় বৃত্ত, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা হচ্ছে বৃত্ত অধ্যায়টি পড়বা। কেন বৃত্ত অধ্যায়টি পড়বা? কেননা তোমাদের বার্ষিক পরীক্ষায়ও কিন্তু বৃত্ত অধ্যায়টি থাকবে, ঠিক আছে। তো তোমরা যদি অর্ধবার্ষিক পরীক্ষায় বৃত্ত অধ্যায়টি পড়ো, এই বৃত্ত অধ্যায়ে 10.1, 10.2 আর হচ্ছে 10.3 তিনটা অনুশীলনী থাকে। তো যেহেতু বার্ষিক পরীক্ষায় এই বৃত্ত অধ্যায় থেকে প্রশ্ন দিবে, তো তোমরা অবশ্যই বৃত্ত অধ্যায়টি পড়বা 10.1 এবং 10.2। এবং বৃত্ত অধ্যায়টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, জ্যামিতির বেসিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই এই অধ্যায়টি পড়বা, খুবই ইম্পর্টেন্ট একটি অধ্যায়। তাহলে এই অধ্যায়টি তোমরা যদি কমপ্লিট করতে পারো অনুশীলনী 10.1, 10.2, তাহলে এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন দিতে পারবা। তাহলে চারটি বিভাগ থেকে চারটি আর পরিসংখ্যান থেকে দুইটি দিবা, ঠিক আছে। তাহলে তিনটি থেকে দুইটি আর পরিসংখ্যান থেকে দুইটি, তাহলে মোটে তিনটি থেকে একটি একটি করে তিনটি আর পরিসংখ্যান থেকে দুইটি, মোটে পাঁচটি সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমরা আনসার করতে পারবা, ঠিক আছে। এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এরপরে বহুনির্বাচনী প্রশ্নগুলো, এগুলোর আনসার করার জন্য তোমাদেরকে কিন্তু যারা অবশ্যই গণিতে ভালো করতে চাও, ঠিক আছে, তাদেরকে অবশ্যই যারা 100-তে 100 পেতে চাও অথবা 95 মার্কসের উপরে পেতে চাও, তোমাদেরকে অবশ্যই সবগুলো অধ্যায় পড়তে হবে। তাহলে পরিসংখ্যান থেকে তথ্য উপাত্ত পুরো অধ্যায়টা ভালোভাবে পড়তে হবে। জ্যামিতি থেকে চতুর্ভুজ বৃত্ত, বৃত্ত 10.1 10.2 ভালোভাবে পড়তে হবে। পাটিগণিত থেকে প্যাটার্ন, মুনাফা 2.1টা পড়তে হবে। এরপরে বীজগণিতীয় সূত্রাবলী পড়ে এবং পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, এই অধ্যায়গুলো ভালোভাবে পড়তে হবে যারা 95 মার্কসের উপরে পেতে চাও, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করবা, তোমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করে দিবা, যাতে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।